পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস ব্লাড গ্রুপ কোনটি? এটি আবার আপনার নয় তো? এই তালিকাটি হলো মানুষের মধ্যে পাওয়া যায় সবচেয়ে কমন ব্লাড গ্রুপগুলোর, যার মধ্যে কে কাকে ব্লাড ডোনেট করতে পারবে সেই সম্পর্কে বলা হয়েছে। এখন আপনারা হয়তো জানেন না, এই ব্লাড গ্রুপগুলো ছাড়াও এমন আরও পঁয়ত্রিশটি রেয়ার ব্লাড গ্রুপ রয়েছে যেগুলো মূলত খুব কম মানুষের মধ্যেই পাওয়া যায়। যার মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর ব্লাড গ্রুপ হলো rh null blood group, যাকে গোল্ডেন ব্লাড গ্রুপও বলা হয়। এটি সবচেয়ে ডেঞ্জারাস ব্লাড গ্রুপ কারণ এটি এতই বিরল যে পৃথিবীতে মাত্র ছেচল্লিশ জন মানুষের মধ্যে এই ব্লাড গ্রুপটি পাওয়া যায়। এই রক্তে কোনো আরএইচ প্রোটিন নেই যা সাধারণ মানুষের রক্তে থাকে, আর এই ব্লাড গ্রুপটি অ্যাক্সিডেন্ট অথবা ব্লাড রিকোয়ারমেন্টের সময় একদমই পাওয়া যায় না। তাই প্রয়োজনের সময় ওই ছেচল্লিশ জন মানুষই একে অন্যকে ব্লাড ডোনেট করে থাকে। তাহলে যারা A B or A B positive blood গ্রুপের তারা কি সেফ? মাল্টিপল রিসার্চের মাধ্যমে জানা গেছে A B or A B positive blood গ্রুপের মধ্যে ব্লাড ক্লটিং প্রোন থাকে, অর্থাৎ যার ফলে হার্ট অ্যাটাক অথবা আর্লি স্ট্রোকের আশঙ্কা থাকে। আবার এবি পজিটিভ ব্লাড গ্রুপে মাথা ব্যথা সমস্যার অনেক রিস্ক রয়েছে এবং ও পজিটিভ ব্লাড গ্রুপ যাদের রয়েছে তারা খুবই লাকি, কারণ তারা এই সকল রোগ থেকে অনেকাংশ।